সো হ্যালো বন্ধুরা, তো আজকে আমরা বলবো যে কীভাবে তোমাদের যে নোটিফিকেশনের টাইম এখানে যে দেখতেই পাচ্ছ, তো এই টাইমটা কীভাবে তোমরা হাইড করবে, এখানে কোনো টাইম দেখাবে না, এরকম সেটিং তোমরা কিভাবে করবে। তো এর জন্য তোমরা চলে যাবে তোমাদের মোবাইলে যে সেটিংস অপশনটা রয়েছে, তো সেটিংস অপশনে চলে যাবে। তো চলে আসার পর এখানে তোমরা নিচের দিকে দেখতে পেয়ে যাবে নোটিফিকেশন অ্যান্ড স্ট্যাটাস বার, এটাতে ক্লিক করে দিবে। তো ক্লিক করে দেওয়ার পর তোমরা চলে যাবে এখানে যে টাইম, তারপর শো আওয়ার্স মিনিটস এটা লেখা দেখতে পাবে, তো এটাতে ক্লিক করে দিবে। তো ক্লিক করার পর তোমরা এখানে যে do not show এখানে ক্লিক করে দিবে। তো এটা সিলেক্ট করে দেওয়ার পর do not show এখানে যে দেখতেই পাচ্ছ আমার টাইমটা এখান থেকে চলে গিয়েছে। তো তোমরা চাইলে আর কি নোটিফিকেশন বার থেকে এইভাবে টাইমটা হাইড করতে পারো। আবার যদি তোমরা টাইমটা আনতে চাও তাহলে টাইমে আবারও ক্লিক করবে, ক্লিক করার পর শো আওয়ার্স অ্যান্ড মিনিটস এইটা দিতে পারো। তাছাড়া তোমরা এখানে যদি সেকেন্ডও অ্যাড করতে চাও তাহলে এখানে এটাতে ক্লিক করে show hours minutes and second এইটাতে ক্লিক করতে পারো, তাহলে আবারও চলে আসবে এখানে মিনিট অথবা সেকেন্ড সহ। আর তোমরা আর কি এইভাবে হাইডও করতে পারো, আবার আনহাইডও করে নিতে পারো। তো এই ছিল আজকের ভিডিও যে তোমরা কীভাবে তোমাদের নোটিফিকেশন থেকে টাইমটা হাইড করবে। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিও, আর আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলকে সাবস্ক্রাইব করে নিও। তো দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে।